লাইকেনের শ্রেণীবিভাগ। লাইকেনের শ্রেণীবিভাগ তিনভাবে করা যেতে পারে। একটা হচ্ছে বাসস্থানের ভিত্তিতে, গঠনগত দিক হতে, একটা হচ্ছে লাইকেন গঠনকারী ছত্রাকের ভিত্তিতে। প্রথমে আমরা দেখব বাসস্থানের ভিত্তিতে। বাসস্থানের ভিত্তিতে, তাই না? প্রথমে কর্টিকোলাস, কর্টিকোলাস মনে রাখবে, গাছের কাণ্ড ও বাকলের মধ্যে জন্ম নেয় এটা। কোথায়? গাছের কাণ্ড এবং বাকল। কাণ্ড লিখতে কি লাগে? ক। তাহলে কর্টিকোলাস। তার কাণ্ডের মধ্যে কি আছে? বাকল আছে, তাই না? তাহলে গাছের কাণ্ড এবং বাকলের মধ্যে যে লাইকেন জন্ম নেয় সেটাকে কি বলা হয়? কর্টিকোলাস। টেরিকোলাস, তাই না? টেরিকোলাস। টেম্পারেচার লিখতে কি লাগে? টি, তাই না? উষ্ণ ও আর্দ্র অঞ্চলের উদ্ভিদে এই টেরিকোলাস লাইকেন জন্মে। সেক্সিকোলাস, শীত প্রধান যে দেশ আছে, এই শীত প্রধান দেশে শিলা এবং পাথরের উপর এটা জন্ম নেয়। কোথায়? শিলা এবং পাথরের উপর। এটা হচ্ছে সেক্সিকোলাস। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে লিগনিকোলাস, মনে রাখবে লিগনিকোলাস, ভেজা উদ্ভিদের গায়ে এটা জন্ম নেয়। ভেজে কখন? যখন একটা উদ্ভিদের মধ্যে কি হয়? পানি পড়ে, তাই না? পানি কি? লিকুইড। তাহলে এটা কি? লিগনিকোলাস, লিগনিকোলাস। অমনিকোলাস, অমনিভোরাস নাম শুনেছ? অমনিভোরাস যা পায় তাই খায়। অমনিভোরাস হচ্ছে যা পায় তাই খায়, সর্বভুক। তাহলে এখানে অমনিকোলাস, তার মানে কি? সর্বত্র কি হবে? এটা জন্ম নেবে, যেখানে সেখানে জন্ম নেবে। এই জন্য এটাকে কি বলা হচ্ছে? অমনিকোলাস। শেষে রয়েছে ফলিকোলাস, ফার্ন জাতীয় উদ্ভিদ, তাই না? ফার্ন জাতীয় উদ্ভিদের মধ্যে এই ধরনের লাইকেন জন্ম নেয়। এরপর গঠনগত দিক হতে লাইকেনের শ্রেণী বিভাগ। গঠনগত দিক হতে লাইকেনকে পাঁচটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগ? এখানে কয়টা আছে? তিনটা। আমরা আর দুটা একটু পর লিখব। তাহলে প্রথমটা হচ্ছে ক্রাস্টোজ। কোনটা? এইটা। এটা হচ্ছে কি? চ্যাপ্টা কিন্তু ক্ষুদ্র।
এই ক্রাস্টোজ লাইকেন অন্য কোনো উদ্ভিদের মধ্যে বা অন্য কোনো বস্তুর সাথে কি নিবিড়ভাবে থাকে। কেন নিবিড়ভাবে থাকে? কারণ এটা চ্যাপ্টা, এই জন্য কি নিবিড়ভাবে থাকতে পারে, খুব সহজে অ্যাটাচ হয়ে থাকতে পারে নিবিড়ভাবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ফলিওজ। এটা কি পাতার মতো দেখতে, তাই না? কি এটা পাতার মতো দেখতে, যেহেতু থ্যালয়েড, এটা হচ্ছে কি বিষম পৃষ্ঠ, যেহেতু পাতার মতো তার মানে কি ওইদিকে একটা পৃষ্ঠ আছে, যেহেতু এটা পাতার মতো তার মানে ওইদিকে কি আছে, আরেকটা পৃষ্ঠ রয়েছে না, তাহলে দুইটা পৃষ্ঠ কিন্তু একই রকম না, তার মানে কি এটা বিষম পৃষ্ঠ। তাহলে অপর পৃষ্ঠে কি আছে, রাইজয়েড তুল্য রাইজাইন, এবং ওইটা দিয়ে কি করে সে পানি শোষণ করে এই ফলিওজ। এছাড়া এই যে কিনারাগুলো দেখো, কিনারাগুলো কি ঢেউ খেলানো, তাই না? কিনারাগুলো কি ঢেউ খেলানো, কাটার মতো অংশ আছে, তাই না? কিছুটা কাটার মতো অংশ আছে। এরপর হচ্ছে ফ্রুটিকোজ লাইকেন। এটা হচ্ছে একটা দণ্ডের মতো, কিসের মতো? দণ্ডের মতো, শাখা প্রশাখা যুক্ত, শাখা প্রশাখা আছে না, এবং গোড়ার দিকটা দিয়ে কোনো বস্তুর সাথে লেগে থাকে। কোন দিক? গোড়ার দিকটায়, এটার সাথে কোনো, এইটার মাধ্যমে কোনো বস্তুর সাথে লেগে থাকে এই ফ্রুটিকোজ লাইকেন। আরও দুইটা লাইকেন রয়েছে এই গঠনগত দিক হতে, একটা হচ্ছে লেপ্রোজ। লেপ্রোজ একটি অথবা একগুচ্ছ ক্ষুদ্র শৈবালকে কি ঢেকে রাখে কে? ছত্রাকের হাইপি, এবং এই ধরনের লাইকেনকে বলা হয় লেপ্রোজ লাইকেন। আরেকটা রয়েছে, এটা হচ্ছে সূত্রাকার, সূত্রাকার লাইকেন, সূত্রাকার লাইকেন। এটা কিরকম? যে লাইকেনে শৈবালকে ছত্রাকের অল্প কয়েকটি হাইপি দ্বারা কি আবৃত করে রাখে, সেই লাইকেনকে বলা হয় সূত্রাকার লাইকেন। সবশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে লাইকেন গঠনকারী ছত্রাকের ভিত্তিতে লাইকেনের শ্রেণী বিভাগ। এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যাসকো লাইকেন, একটা হচ্ছে বেসিডিও লাইকেন। লাইকেন গঠনকারী ছত্রাক যদি অ্যাসকোমাইসিটিস শ্রেণীর হয়, ভালো করে শোনো, লাইকেন গঠনকারী ছত্রাক যদি অ্যাসকোমাইসিটিস শ্রেণীর হয় তাহলে সেই ধরনের, তাহলে সেই লাইকেনকে বলা হয় অ্যাসকো লাইকেন।
আর যদি লাইকেন গঠনকারী ছত্রাক ব্যাসিডিওমাইসিটিস শ্রেণীর হয় তাহলে সেই লাইকেনকে বলা হয় ব্যাসিডিও লাইকেন।